তখন তাদের এক পলক, এক নিমেষকাল তাদের কাছে যুগ সমান মনে হয়। এই শক্তি তোমার নাই, এই শক্তি তোমার কথাতে রয়েছে। কবি বীড়িতম কলমশাপহম ভুবি ঘৃণন্তি তে ভুরি দাজনা। এ জগতে তো বহু দাতা আছে প্রভু, অনেকে অনেক কিছু দান করে। কন্যাগ্রস্ত পিতা কন্যার বিবাহ দিতে পারে না, সেখানে কেউ সুহৃদগণ গিয়ে কন্যারকে বিবাহের কার্য সম্পাদন করতে সহায়তা করেন। দীন দরিদ্র ব্যক্তি খেতে পায় না, ভিক্ষাবৃত্তির দ্বারা জীবিকা নির্বাহ করে, তার হাতে গিয়ে অর্থ তুলে দেয়, তাকে সহযোগিতা করে, অর্থাৎ দান করে। অনেকে আছে সাধারণ মানুষকে খাইয়ে দেয়, একবেলা অন্ন ব্যবস্থা করে দেয়, সেটাও দানের মধ্যে গণ্য। অনেক প্রকারের দান জগতে রয়েছে প্রভু, কিন্তু জানো সর্বাপেক্ষা সর্বশ্রেষ্ঠ দান কি? কবিবীড়িতম কলমশাপহম ভুবি ঘৃণন্তি তে ভুরিদা জনা। যারা তোমার এই কথারূপ অমৃত জীবের কর্ণকুহরে দান করে, তারাই হলেন সর্বশ্রেষ্ঠ দাতা। ভুবি ঘৃণন্তি তে ভুরিদা জনা। সেই ভুরিদাগণকে আমরা প্রণাম করি। কারা তারা? যে কোনো কেউ হলেও হবে না। বলছেন ধ্রুব, প্রহ্লাদ, নারদের মতো এইরকম যারা নিষ্কিঞ্চন মহাত্মা, শব্দ ব্রহ্মে এবং পরব্রহ্মে যারা নিষ্ণাত, যারা তত্ত্বদর্শী, যারা আচরণশীল, সেই সব মহাত্মাদের সঙ্গের দ্বারা জীবের হৃদয়ে দ্রবীভূত হয়, জীবের হৃদয়ের আবর্জনা মলিনতা পরিষ্কার হয়। তারাই হলেন শ্রেষ্ঠ দাতা, তাদের উপরে আর কেউ দাতা হতে পারে না। ভগবানের কথার এমনই শক্তি। শ্রীমদ্ ভাগবতে বিভিন্নভাবে এটা আমরা দেখতে পাই। বিশেষ করে যারা শ্রেষ্ঠ ভক্ত ভগবানের, সেই গোপীগণ, তাদের উক্তিতে এটি আমাদের কাছে একদম জলের মতো পরিষ্কার হয়ে যায় যে যারা আমরা সাধুর সঙ্গে ভগবানের কথা শ্রবণ করি, একদিক দিয়ে আমরা তো অনেক অনেক সৌভাগ্যবান সৌভাগ্যবতী, তাতে কোনো সন্দেহ নেই। বহু বহু জন্মের পুণ্য সুকৃতি থাকলে তবেই এইভাবে সাধু সঙ্গে ভগবানের কথা শ্রবণ করবার শ্রদ্ধা উদয় হয়, রুচি জন্মায়। কিন্তু আবার এইখানে আসার পরে যদি চিত্ত বিক্ষিপ্ত হয়, মন চঞ্চল হয়ে যায়, তাহলে এখানে বসেও কিছু লাভ হচ্ছে না। আমরা ভাগবতের সঙ্গ করি, ভগবানের ভক্তদের সঙ্গ করি, তারপরেও যদি আমাদের আচরণ শুদ্ধ না হয়, আমরা যদি সদাচারের পথকে অবলম্বন না করি, তাহলে কি শুনলাম আর কি লাভ হলো?
রাধে রাধে। ভগবানের কথাই পারে একমাত্র জীবকে শোধন করতে, আর সেই কথাই আমরা শ্রবণ করছি এই মোস্তফাপুর মালোপাড়াতে ভক্তপ্রবর ঠাকুরদাস মালো মহোদয়ের আত্মার মঙ্গলার্থে তারই উত্তরসূরিগণ এই ভাগবত কথাযজ্ঞের আয়োজন করেছেন, যে কথার আজকে বিশ্রাম হয়ে যাবে। আমরা গত দুদিন এখানে বসে ভগবানের কথা শ্রবণ করেছি। আজকে একটা বিশেষ তিথি, বিশেষ এই অর্থে অন্যান্য যত তিথি আদি রয়েছে সমস্ত তিথির চাইতে এই তিথির মর্যাদা অনেকাংশে বেশি। কারণ এই তিথি কোনো দেব দেবীর তিথি নয়, এই তিথি কোনো বৈষ্ণব তিথি শুধু বলে নয়, এই তিথি স্বয়ং ভগবান যে তিথিকে নিজ গুণে কৃপা করে তিনি নিজে নেমে আসেন এই ধরাধামে ভক্তদেরকে কৃপা করবার জন্যে। এমনই একটা তিথি, যে তিথির নাম মাধব তিথি, হরিবাসর, হরিকে নিয়ে বাস করা। যে ভগবানকে নিয়ে বাস করার উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের আজকের বিশেষভাবে প্রসঙ্গ থাকবে হরিনাম, কলিযুগের যুগধর্ম। কলিযুগের যুগধর্ম নাম সংকীর্তন। নিরপরাধে নাম লইলে পায় প্রেমধন। অপরাধ শূন্য হয়ে কেমনভাবে নাম নেব, নাম নিতে গিয়ে আমাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হয়, শ্রীল রূপ গোস্বামীর শ্রীমুখ থেকে কৃষ্ণ নামাষ্টকম গ্রন্থ থেকে আমরা প্রয়াস করব আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে কিছু আস্বাদন করতে। নাম আমরা সবাই করি প্রায়, শ্রী গুরুদেবের কাছ থেকে প্রাপ্ত সেই নাম আমরা অনেকেই গ্রহণ করি। কেউ বা নিজ ইচ্ছায় মঠ মন্দির থেকে মালা আদি নিয়ে তারপরে আমরা মালা জপ করছি, কিন্তু কোথায় যেন কিন্তু ত্রুটি থেকে যাচ্ছে, যার জন্যে নামের যে এত ক্রিয়া, নামের যে এত কৃপা, যে নামই পারে আমাদের ঈপ্সিত স্থানে আমাদের পৌঁছে দিতে। আমাদের ঈপ্সিত স্থান কি? ভগবানকে লাভ করা। ভগবানই হচ্ছেন আমাদের ঈপ্সিত ধন। আর সেই ভগবত রাজ্যে আমাদেরকে কে নিয়ে যাবে? ভগবানের নাম। নাম নামই অভিন্ন। এই কলিযুগে আমরা এই নামকে অবলম্বন করে, নামকে আশ্রয় করে এই নামের কাছে যাব। সেই নাম নিতে গিয়ে আমাদের বিশেষ বিশেষ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। সেইগুলো আমরা অনুশীলন করবার প্রয়াস করব।
আরেকটা বিষয় ভক্তবৃন্দ, কথা প্রসঙ্গে এসেই যায়, ভাগবতে শ্রী গুরুদেবকে ভগবানের আসনে বসিয়েছেন এবং যখন আমরা জয়ধ্বনি দান করি তখন সেখানে গুরুদেবকেও ভগবান বলে জয় দেয়া হয়। গুরুদেব ভগবান কি জয়। কিন্তু এটাও একটু বোঝার বিষয় আছে, এই জায়গাও যে কেউর জন্য নয়, যার তার জন্যে এই জায়গা নয়, এই স্থান নয়। এবার আমার মতো একজন নির্বোধ ব্যক্তি, যে ব্যক্তি ধর্মের আচরণের সংজ্ঞাটাও ভালো করে জানে না, এবার কেউ যদি এসে আমার কাছে গুরুকরণ করতে চায় আর আমি যদি সেই সুযোগটা দিয়ে তাকে সেই মন্ত্র দান করি, তাহলে আদৌ কি ওই মন্ত্রের ক্রিয়া হবে? যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদো যস্য ও প্রসাদান ন গতি কুতয়পি। যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ যস্য প্রসাদাদ ন গতি কুতয়পি। ধ্যায়ং স্তুবং তস্য যশস্ত্রী সন্ধং বন্দে গুরশ্রী চরণারবিন্দম। বিশ্বনাথ চক্রবর্তী পাদ তার গুরুবাষ্টকে, গুরুদেবকে ভগবানের আসনেই বসিয়েছেন। তিনি কেন বসাবেন? সমস্ত শাস্ত্র বসিয়েছে, সমস্ত পুরাণ আদিতে গুরুদেবকে ভগবান বলেই সম্বোধন করা হয়েছে। কিন্তু এই কলিযুগে না, এই শব্দটাকে নিয়ে অনেকে সুযোগ নিয়ে নেয়, এই শব্দটার অসৎ ব্যবহার করে, নানা রকমের মন গড়া কিছু কথা, একদম নিজের তৈরি করা কিছু বিষয় ভক্তদের কাছে প্রচার করে দেয়। যারা মহাপ্রভুর ধর্মকেও উল্লঙ্ঘন করে নিজের মন গড়া ধর্মকে প্রতিষ্ঠা করতে সাহস করে, তারা নিশ্চয়ই ওই গুরুর আসনে বসার যোগ্যতা রাখে না। আউল বাউল কর্তা ভজা নেড়া দরবেশ সাই গৌরাঙ্গ নাগরী, এই রকমের অপসম্প্রদায়। মহাপ্রভু শ্রী নবদ্বীপে যখন লীলাবিলাস করেন তখনও ছিলেন এই অপসম্প্রদায়গুলো, এবং মহাপ্রভু একদম চিহ্নিত করে গেছেন যে এরা হচ্ছে অপসম্প্রদায়।
এদের সঙ্গ কোনোভাবেই করা যাবে না। করলে পরে যাও একটু বা ভক্তি আছে সেটাও নষ্ট হয়ে যাবে। তাই শ্রদ্ধা শ্রদ্ধার পাত্রে দেখাতে হবে। শ্রদ্ধাটা আবার যে কোনো জায়গায় দেখাতে গেলে সেখানে সেই শ্রদ্ধার সুযোগ নিয়ে আপনার ক্ষতিও করে দিতে পারে। যস্য প্রসাদাদ ভগবত প্রসাদ। এখন কোনো গুরুদেব যদি আপনাকে বললেন যে আরে না, একাদশী এগুলো ঠিকই আছে, কিন্তু এগুলো আমাদের জন্য না, গৃহস্থ লোকেদের জন্য না, ওটা ওই যারা মন্দিরে থাকে, মঠবাসী, সন্ন্যাসী, ব্রহ্মচারী, তাদের জন্যে। আপনি সহজ সরল মানুষ, গুরুদেব বলেছেন, গুরুদেব বলে কথা, গুরুদেবের কথাকে কোনোভাবেই অমান্য করা যায় না। এবার আপনি যদি গুরুদেবের ওই কথাকে মান্যতা দিতে গিয়ে মহাপ্রভুর আদেশকে উল্লঙ্ঘন করে ফেলেন, তাহলে কি হবে? হিতে বিপরীত হয়ে যাবে। তাই যেখানে মহাপ্রভুর বিপরীত ধর্ম, যেখানে মহাপ্রভুর বিপরীত আদর্শ, বিপরীত সিদ্ধান্ত নিয়ে কথা হয়, সেই সঙ্গ থেকে দূরে থাকতে হবে। দশবিধ সংস্কার যে আছে না আমাদের শাস্ত্রে, দশবিধ সংস্কারের মধ্যে একটি সংস্কার হলো সঙ্গ সংস্কার। অর্থাৎ আমরা যে সঙ্গের দ্বারা ভগবানের কাছে পৌঁছাবো, সঙ্গ ছাড়া তো হবে না। আমরা প্রথম দিনই বলেছি যে আমাদের ধর্মটা হচ্ছে আনুগত্যের ধর্ম, স্বতন্ত্রের ধর্ম নয় এটা। যারা স্বতন্ত্র ভাবধারায় চলে তারা কখনোই গুরু বৈষ্ণব ভগবানের কৃপা লাভ করতে পারে না। এটা হচ্ছে আনুগত্যের ধর্ম। মহান মহান মহাত্মারা আনুগত্য করেছেন, আমরা আপনারা তো একদম কীট সদৃশ। নরোত্তম ঠাকুর, রূপ সনাতন, রঘুনাথ আদি তারা আনুগত্য করেছেন নিত্য প্রতিদিন, এক মুহূর্ত আনুগত্যবিহীন থাকেননি। তাহলে আনুগত্যের ধর্ম আমাদের। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সবে মরে অকারণ। আশ্রয় মানেই হচ্ছে আনুগত্য। কার আশ্রয়? যার তার আশ্রয় না, যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা, যিনি শব্দ ব্রহ্ম পরব্রহ্ম দুই জায়গায় বিচরণ করেন, যার সঙ্গ করলে ভগবত সেবা করবার স্পৃহা জাগে, যার সঙ্গ করলে অসৎ প্রবৃত্তি দূরীভূত হয়, যার সঙ্গ প্রভাবে আমার দোষ থেকে আমি ধীরে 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 মুক্ত হয়ে যাই, তার আশ্রয় নিতে হবে, তার সঙ্গ করতে হবে। তাই যদি কোনো গুরুদেব এই রকমের মন্তব্য করেন যে মন্তব্য মহাপ্রভুর বিরোধী, তার কথা তো শোনা যাবে না। তা তার কথা শোনা যাবে না। এবার যদি বলেন তাহলে গুরুদেবকে উল্লঙ্ঘন করব, গুরুদেবের কথাকে উল্লঙ্ঘন করলে তো পাপ হয়। শুধু পাপ কেন, গুরুদেবের কথা উল্লঙ্ঘন করলে অপরাধ হয়। পাপ থেকে তো বাঁচার রাস্তা আছে, অপরাধ থেকে বাঁচবেন কি করে? পাপ হয়ে যায় চলার পথে কত পাপ, প্রারব্ধ অপ্রারব্ধ কত পাপ আমাদের হচ্ছে, কিন্তু সেই পাপ থেকে বাঁচার পন্থা মহাপ্রভু দিয়েছেন এই হরিনাম। এক নামে জীবের যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে। পাপ থেকে মুক্ত হওয়ার পন্থা আছে, কিন্তু অপরাধ থেকে অপরাধ থেকে বাঁচবার পথ নাই। যদি যে ব্যক্তির চরণে অপরাধ হয়েছে সেই ব্যক্তি আপনাকে যতক্ষণ না ক্ষমা করবেন ততক্ষণ আপনি অপরাধ থেকে মুক্ত হচ্ছেন না। তা গুরুদেবের কথাকে উল্লঙ্ঘন করা শুধু পাপ না, অপরাধের মধ্যে গণ্য। কিন্তু এবার বুঝতে হবে, যিনি আমাকে মহাপ্রভুর বিরোধী কথা বললেন, ভাগবত ধর্মের বিরোধী কথা বললেন, তার কথাকে অমান্য করলে না পাপ হবে না অপরাধ হবে, দুটোর একটাও হবে না, বরং ভগবান আরও আমার প্রতি সন্তুষ্ট প্রসন্ন থাকবেন। কালকে আমরা বলেছি যে বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। আমার যে জ্ঞান, আমার যে বুদ্ধি, এই জ্ঞান এই বুদ্ধির দ্বারা আমি এই ভাগবতের বিষয়, ভগবত তত্ত্বের বিষয় আপন ইচ্ছায়, আপন ভক্তি, আপন বুদ্ধির দ্বারা নির্ণয় করতে পারবো না। আমি যা কিছু নির্ণয় করব মাঝখানে ভাগবতকে রাখবো, মানে শাস্ত্রকে রাখবো। যেখানে দেখা যাবে শাস্ত্রের বিরোধী কথা হচ্ছে, না তার সঙ্গ করব, না ওই কথা কর্ণে নেব আমি। এবার তার বিরুদ্ধে কথা বলার আমার দরকার নাই, কারণ মহাপ্রভু তো একটা বলেছেন, একটা বিশেষ কথা, একদম সূক্ষ্ম একটা কথা বলছেন, যে ব্যক্তি নিন্দার পাত্র, যে ব্যক্তি এই রকমের আমার আদেশের বাইরে কথা বলে, তার সঙ্গ করা উচিত নয়, তবে তার নিন্দাও করা ঠিক না। কেন নিন্দা করা ঠিক না? না, আমি যে ব্যক্তির নিন্দা করব না, সঙ্গে সঙ্গে কি হবে, ওই নিন্দিত ব্যক্তির যে পাপ সেটা আমার মধ্যে চলে আসবে, আর আমার যে ভালো গুণ সেটা তার কাছে চলে যাবে। এই জন্য তো ভক্তদেরকে কতভাবে সাবধান করেছেন, সাধু সাবধান, যাকে তাকে সাবধান করেননি। যিনি সৎ হবার অভিলাষ রাখেন, যিনি সতের সঙ্গ করতে চান, শাস্ত্র তাকেই সাবধান করেছে। তাহলে যে ব্যক্তি নিন্দার কর্ম করেছেন, নিন্দিত ব্যক্তি, সেই ব্যক্তির নিন্দা করে আমি আমার ভালো জিনিসটা নষ্ট করব কেন, আর তার খারাপ জিনিস আমি নেবই বা কেন? তাই চৈতন্য চরিতামৃতে কি সুন্দর করে বলে দিলেন, কাহারও না করে নিন্দা, কৃষ্ণ কৃষ্ণ বলে অজয় চৈতন্য সেই যিনি বেকো হেলে। একটা যোগ্যতা যদি কেউ অর্জন করে তাহলে অতি হেলায় সে চৈতন্যকে লাভ করবে, মানে ধর্মকে পেয়ে যাবে, ভগবানের সান্নিধ্য লাভ হবে। কাহারও না করে নিন্দা। অর্থাৎ যে ব্যক্তি আমার সাথে এই রকমের অন্যায় উপদেশ করছে, আমার তার নিন্দা করার দরকার নেই, তার সঙ্গ থেকে দূরে থাকব। এটাই তো সঙ্গ সংস্কার। যেখানে গেলে প্রতিকূলতা আসবে সেই সঙ্গকে বর্জন করতে হবে। আর এটা কি শুধু এই কলিযুগে নাকি? সত্য ত্রেতা দ্বাপরে কি ওই অসৎসঙ্গ ছিল না? ছিল। ভাগবতের কত কত চরিত্রে আমরা দেখি সেটা। সেখানে গুরুদেবরা পর্যন্ত শিষ্যের সাথে অন্যায় করেছেন। শেষে দেখা গেছে ভক্ত শিষ্য গুরুদেবের কথাকে উল্লঙ্ঘন করে সঠিক শাস্ত্রের নিয়মকে মেনেছেন, তাতে শিষ্যের অপরাধ হয় নাই, বরং গুরুদেবের ক্ষতি হয়েছে। প্রহ্লাদের বেলাও দেখতে পাই সেটা। প্রহ্লাদকে অন্যায়ভাবে ধর্মশিক্ষা দিয়েছিলেন ষণ্ড অমর্ক, শুক্রাচার্যের পুত্র। তাতে গিয়ে ষণ্ড অমর্কেরই ক্ষতি হয়েছে, প্রহ্লাদের ক্ষতি হয়নি। প্রহ্লাদ ভগবানের পূর্ণ কৃপা প্রাপ্ত হয়েছেন। বলি মহারাজকে, সেখানে শুক্রাচার্য বলি মহারাজের সাথে অন্যায় করেছেন। বলছেন, আমি তোর গুরুদেব, আমি তোকে বলছি, তুই যদি আমার কথাকে উল্লঙ্ঘন করিস তাহলে তোর বিশাল ক্ষতি হয়ে যাবে।
শিষ্যের গুরু ভক্তিরও তুলনা হয় না। বলছেন, গুরুদেব, যেদিন আমি আপনার চরণে আমার এই মস্তককে রেখেছি, আমি সেদিন আপনার কাছে বিকৃত হয়েছি, বিক্রি করে দিয়েছি। এই দেহ বলতে আমার আর কিছু নাই। আপনি এই দেহকে টুকরো টুকরো করে জলে ভাসিয়ে দেন, আমার কোনো অভিযোগ নাই, কিন্তু আপনার অন্যায় আদেশকে যে আমি মানব না, আপনার অশাস্ত্রীয় আদেশকে আমি সম্মান দিতে পারবো না। সেখানে গুরুর বিরুদ্ধে গিয়ে গুরুর আদেশকে উল্লঙ্ঘন করে তিনি ভগবানের সেবা করলেন। সেখানে দেখা গেল গুরুদেবের বিশাল ক্ষতি হলো, একটা চোখ কানা হয়ে গেল শুক্রাচার্যের। আর বলি মহারাজ গুরুদেবের আদেশকে উল্লঙ্ঘন করে ভগবানের সেবা করেছিলেন বলে বলি মহারাজ ভগবানের চরণ দুখানি প্রাপ্ত হলেন। শুধু চরণ প্রাপ্ত হলেন, ভগবান তাকে চরণ দুখানি দান করলেন, আবার সুতল্লুকের রাজা বানিয়ে দিলেন। আবার বললেন, রাজা তো, রাজার তো চারিদিকে শত্রু থাকে, আমার বলির যদি কেউ ক্ষতি করে ফেলে। তাই ভগবান কি করলেন, সুতল্লুকের সেই রাজা বলি মহারাজের দাড়ি হয়ে গেলেন চৌকিদার। সুতল্লুকের রাজা বলিকে রক্ষা করবার জন্যে ভগবান গোলক ছেড়ে সুতল্লুকে দাঁড়ি হয়ে গেলেন। গুরুর কথাকে উল্লঙ্ঘন করলেন, তাতে অপরাধ হলো না, বগন ভগবানকে প্রাপ্ত হলেন, ভগবানকে তার দাসত্ব স্বীকার করিয়ে নিলেন। ভক্তবৎসল ভগবান, ভক্ত যেরকম ভগবানের দাস, ভগবানও মাঝে মাঝে ভক্তের দাস হয়ে যান, যদি সেইভাবে ভগবানকে ডাকা যায়। আপনি আমি বলবো, আমরা তো ভগবানকে ডাকি, ডাকি না যে তা তো নয়। তো ডাকি, তাহলে ডাকলেও তার খবর পাই না কেন? ওই যে ডাকার মতো ডাকি না, ডাকার মতো কে ডেকেছিলেন এই কলিযুগে? অদ্বৈত আচার্য এমন ডাক ডেকেছিলেন যে গোলকের সিংহাসনকে নাড়িয়ে ফেলেছিলেন।
এবং মহাপ্রভু আবির্ভূত হয়ে বলছেন, নাড়া নাড়া নাড়া, কোথায় সেই নাড়া যে আমার সিংহাসনকে নাড়িয়ে দিয়েছে? কেমন ডাক! সেই ডাকটাই আমরাও ডাকছি প্রতিদিন। হরিনাম করা মানে ডাকা। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে শব্দের দ্বারা, এই যে ব্রহ্মের দ্বারা উপাসনা হচ্ছে, তাকে ডাকা হচ্ছে। কিন্তু ডাকা হচ্ছে, কিন্তু ডাকটা তার কাছে পৌঁছচ্ছে না। যেদিন পৌঁছে যাবে সেই দিন সব কিছু থেকে আমি মুক্ত, সেদিন আমি তার দাস, সেদিন আমি তার হয়ে যাব। এক কথায় তার হয়ে যাওয়া কিভাবে হওয়া যাবে, এটাই শাস্ত্র আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। আসুন আমরা মহাপ্রভুর চরণে একটা ভজন।